এবং তিনি জাতীয় দলে হয়ে খেলবেন এবং আশা করি তিনিও বিখ্যাত বাবার নামটাকে এগিয়ে নিয়ে যাবেন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, এক কথায় গোটা পৃথিবী তাকে চেনে। তিনি বর্তমানে খেলছেন সৌদি লিগে। তিনি বেশিরভাগ লিগে খেলে ফেলেছেন এবং তিনি হাজারের মতো গোলও করেছেন। এবার তার ছেলে সুযোগ পেয়েছে পর্তুগালের আন্ডার ফিফটিন দলে। বাপ কা বেটা, তার মানে বাপের পদাঙ্ক অনুসরণ করে চলেছেন তিনি এবং পর্তুগালের আন্ডার ফিফটিন দলের হয়ে তিনি সুযোগ পেয়েছেন এবং তিনি যে বাবার মতোই খেলবেন, বিখ্যাত হবেন তা বোঝা যাচ্ছে, কারণ তার মধ্যে বাবার অনেকগুলো গুণ আছে। অনেক ক্রিকেটার বা অনেক ফুটবলার তার বাবার পদাঙ্ক অনুসরণ করে না, কারণ বিখ্যাত বাবার একটা প্রেশার থাকে, একটা চাপ থাকে তার নামের। কিন্তু রোনাল্ডোর ছেলে বাবাকে অনুসরণ করে ফুটবল ফুটবলে এসেছেন এবং তিনি ফুটবল তিনি জাতীয় দলে হয়ে খেলবেন এবং আশা করি তিনিও বিখ্যাত বাবার নামটাকে এগিয়ে নিয়ে যাবেন।